ফ্রিডম কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ জিতে সেমিফাইনালে বামনহাট যুব সংঘ। রবিবার দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ ফুটবল ময়দানে ফ্রিডম কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় দিনের খেলা অনুষ্ঠিত হয়। এদিন খেলার মুখোমুখি হয় ইসরায়েল গুরুং ফুটবল একাডেমি ভুটান এবং বামনহাট যুব সংঘ। 2-1 গোলেই ভুটানকে পরাজিত করে বামনহাট যুব সংঘ। খেলার প্রথমার্ধেই দুইটি গোল করে বামনহাট, দ্বিতীয়ার্ধ একটি গোল শোধ করে ইসরায়েল গুরুং ভুটান। তবে খেলার উত্তেজনা ছিল চরমে, বল দখলের লড়াই, হাড্ডাহাড্ডি খেলায় দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন খেলার প্রারম্ভে উপস্থিত ছিলেন সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিজিৎ বর্মন, সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের সদস্য সদস্যরা। খেলা কমিটির সম্পাদক মুক্তাদির রহমান বলেন, সাহেবগঞ্জ ফুটবল ময়দানে এরকম ভিড় আগে কখনো হয়নি। সাধারণ মানুষের ভিড় ছিল উপচে পড়া। আগামী 22শে আগস্ট তৃতীয় কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে। সেই খেলায় অংশ নেবে গোসানিমারি এবং কাদম্বিনী টি স্টেট ফালাকাটা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আমাদের নকআউট টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা ইসরায়েল গুরুং ফুটবল একাডেমি ভুটান, তার সঙ্গে বামনহাট যুব সংঘের যে সেমিফাইনাল খেলা একটু আগে শেষ হলো। আমরা আপ্লুত যে সাহেবগঞ্জ মাঠের আজকে রেকর্ড সংখ্যক দর্শকের ভিড়, যেটা এর আগে কোনোদিন আমরা দেখতে পাইনি। আজকের এই উত্তেজনাপূর্ণ জমজমাট ফুটবল প্রতিযোগিতায় বামনহাট দল যদিও 2-1 গোলে বিজয়ী হয়, কিন্তু উভয় দলের খেলা আজকে সত্যি খুব দর্শনীয় হয়েছে। আমাদের মাঠের দর্শক আপ্লুত, তারা এই রকম জমজমাট এই ধরনের একটা ভালো খেলা অতীতে খুব সামান্য দেখেছে। আজকের খেলায় আমাদের দর্শক খুব খুশি, আমরাও সাথে সাথে খুশি।
আগামী দিন কয় তারিখ খেলা রয়েছে এবং কোন কোন?
আগামী 22শে আগস্ট আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এই মাঠে। সেই খেলায় অংশগ্রহণ করবে গোসানিমারি একাদশ, তার সঙ্গে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে ফালাকাটার কাদম্বিনী টি স্টেট, যেটা গতবারে রানার্স আপ হয়েছিল, সেই দলের মধ্যেই তৃতীয় কোয়ার্টার ফাইনাল আগামী 22 তারিখ অনুষ্ঠিত হবে। আমি আপনাদের মাধ্যমে আমাদের এই এলাকার দর্শক সাধারণ যারা ফুটবল প্রেমী তাদেরকেও 22 তারিখ আসার জন্য আহ্বান রাখছি।
আপনার নাম, পরিচয়?
আমি মুক্তেদার রহমান, আমি এই বিবেকানন্দ ক্লাবের ফুটবল টুর্নামেন্টের পরিচালন কমিটির সম্পাদক।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।